ঘরে পিঁপড়া আসা কিসের আলামত আমাদের অনেকের ঘরে পিঁপড়া আসে আবার পিঁপড়া চলেও যায় কিন্তু যখন পিঁপড়া আসে তখন আমরা একবার অসহ্য হয়ে যাই এবং অনেক ভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেয় অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে অনেকে বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে এই ঘরের ভিতরে পিঁপড়া আসা কিসের আলামত পিঁপড়া যদিও ছোট্ট একটা প্রাণী কিন্তু আল্লাহ তালা কিন্তু এই পিঁপড়ার ব্যাপারে একটা নাজিল করেছে সৌরতন নাম নামল শব্দের অর্থ হচ্ছে পিপিলিকা সুহান আল্লাহ হাদ আল্লা তালা পিপিলিকার নামে একটা সুরান আসিল করে দিয়েছেন এবং সুলাইমান আল্লাহ সাল্লাম যখন তিনি বাচ্চা ছিলেন তখন এই পিপিলিকার একটা ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কোরআন খুলেন উনিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার দুই তিন নম্বর লাইন সুরাতুন নামলের লেন আঠারো উনিশ নম্বর আল্লাহ বলছেন হাত্তা ইদা আতা ওয়া আলা ওয়া দিন নাম অ আত্ম লে তুই নামসা কি নকুম লায়তিমান নাকুম সুলাইমান ওয়জনুদ হু অহুম লায় সহরুন সুলাইমসাল্লামকে আল্লাহ তালা একটা সিংহাসন দিয়েছিলেন এই সিংহাসন দিয়ে সুলাইমসাল্লাম সব জায়গায় যেতে পারতেন এবং সকল প্রাণীর কথা তিনি শুনতে পারতেন সুহান আল্লাহ একজন বাচ্চা পৃথিবীতে এমন ছিল যিনি সারা পৃথিবীর সকল প্রাণীদের ভাষা উপস্থিতেন এবং সারা পৃথিবী শাসন করেছেন তিনি ছিলেন হজরত সুলাইম আলাইসাল্লাম এই সুলাইম আলাইসাল্লাম তার দলবল নিয়ে সেখান থেকে যাচ্ছিলেন এক রাস্তা দিয়ে তখন যে পিপিলিকার নেত্রী ছিল তিনি একজন নারী পিপিলিকা ছিল এই নারী পিপিলিকা তার সকল পিপিলিকা বাহিনীকে বলছিল তলাত নামলে তুই আই ইউ হেন নামরুদ হুলু মাসা কি নাকম লায় সুরাইমান অজনুদহু অহুম লায় অরণ তোমরা তাড়াতাড়ি করে তোমাদের গৃহে চলে যাও সুলাই উনিসাল্লাম তার দলবল নিয়ে আসতেছে সোলাই উনিসাল্লাম তার দলবল নিয়ে আসতেছে তাদের অজান্তেই তাদের পায়ের আঘাতে আমরা কিন্তু পিষ্ট হয়ে যেতে পারি তাড়াতাড়ি সুলাইমা সাল্লামের দলবল আসার আগেই তোমরা তাড়াতাড়ি ভিতরে চলে যাও সুলাইমা সাল্লাম এই কথা শুনলেন শোনার পরে আল্লাহর শুক্রি আদায় করলেন আর বললেন আল্লাহ একজন পিপিলিকা সেও কথা বলছে নেতৃত্ব দিচ্ছে একজন পিপিলিকার মাথায় কতটা বুদ্ধি রয়েছে আল্লাহর শুক্রি আদায় করলেন নিয়ামতের শুক্রি আদায় করলেন হজরত সুলাইম আল্লাহ সাল্লামের আরও একটি ঘটনা রয়েছে সুলাইম আল্লাহ সাল্লাম একবার নদীর পারে বসে আছেন এমন সময় দেখে দূর থেকে একটা পিপিলিকা তার মুখের ভিতরে একটা গম নিয়ে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে নদীর পারে যাওয়ার পরে অনেক সময় ধরে অপেক্ষা করছে হঠাৎ করে দেখে নদীর কাছে একটা ব্যাং এসেছে ব্যাং ব্যাং আসার পরে পিপিলিকাটা তার মুখের ভিতরে গম নিয়ে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেছে ঢুকে যাওয়ার পরে এবার ব্যাংটা পিপিলিকাকে নিয়ে চলে গেল নদীর তলদেশে যাওয়ার পরে সুলাইম আলাইসাল্লাম মনে মনে চিন্তা করলো হয়তো ব্যাংটা পিপিলিকা খেয়ে ফেলেছে কিন্তু কিছুক্ষণ পরে দেখে সেই ব্যাংকটা আবার উঠে এসেছে উঠে আসার পরে এবার দেখে সেই ব্যাংকটা তার মুখ থেকে পিপিলিকাকে বের করে দিয়েছে তার মুখে আর গম নাই সাথে সাথে নাইলামা অবাক হয়ে গেল দেখলাম তার মুখে গম আছে আবার ব্যাংকের পেটের ভিতরে ঢুকে গেছে মুখের ভিতরে ঢুকলো আবার দেখলাম ব্যাংক কিছুক্ষণ পরে আবার সেই পিপিলিকাকে নামিয়ে দিল এর কাহিনী কি সরাসরি সুলাইম আসসাল্লাম সেই পিপিলিকাকে জিজ্ঞেস করলো পিপড়া তুমি দেখলাম একটা গম নিয়ে গেলে আমি মনে করেছি তোমাকে ব্যাংক খেয়ে ফেলেছে কিন্তু তোমাকে তো খায় নাই তুমি সেই গম কি করেছ এবার পিপিলিকা জবাব দিচ্ছে আল্লাহর পয়গম্বর আমাকে আল্লাহ একটা দায়িত্ব দিয়েছেন এই নদীর তলদেশে একটা পাথর আছে সেই পাথরের নিচে একটা পোকা আছে সেই পোকাটা হচ্ছে অন্ধ আল্লাহ পাক রব্বুল আলমের আমাকে অর্ডার দিয়েছে তিন বেলা তার জন্য আমি একটা গম করে নিয়ে যাব এবং আমাকে সাহায্য করার জন্য আল্লাহ তালা ব্যাংকে পাঠিয়েছেন সেই ব্যাংক আমাকে নিয়ে যাচ্ছে এবং আমি আমরা দুইজনে মিলে তার জন্য খাবার সেই গমটা তার জন্য এক বেলার খাবার দিয়ে আসি সুবাহি সুতরাং যারা আল্লাহর উপরে ভরসা করে সে যদি অন্ধ হয় আল্লাহ তালা তার খবর রাখেন রিজিক নিয়ে টেনশন করছেন রিজিক নিয়ে টেনশন করবেন না এই ছোট্ট পিপিলিকার মাধ্যমে আল্লাহ একটা গম দিয়ে অন্য একটা প্রাণীর রিজিকের ব্যবস্থা করতেছেন সমুদ্রের তলদেশে সুতরাং আল্লাহ তালা যদি সেই প্রাণীকে খাওয়াতে পারেন আমাকে আপনাকে আল্লাহ খাওয়াতে পারেন না এই জন্য আল্লাহর উপর ভরসা রাখবেন আল্লাহ নিজে বলছেন দুই তিন নাম্বার যারা আল্লাহর উপর ভয় রাখবে আল্লাহ তৎপুল এবং আল্লাহর ভয় অন্তরে ফিট করবে তাদের জন্য আল্লাহ তারা রিজিকির ব্যবস্থা করে দিবেন। সুতরাং এই পিপিলিকা হচ্ছে যেই ঘরে যায় সেই ঘরে খাদ্য থাকে এই জন্যই পিপিলিকা আসে খাদ্য খাওয়ার পরে তারা চলে যায় এই জন্য যেই ঘরে খাদ্য থাকে পিপলিকা আসা মানে হচ্ছে ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত দিবেন এবং আল্লাহ রব্বুল আলমিন সেই ঘরকে ধনী বানাবেন ঘরের মানুষকে ধনী বানাবেন এই জন্য পিপিলিকা ওই ঘরের ভিতরে আসে পিপিলিকা আসা এটা বরকতের লক্ষণ এটা কিন্তু খারাপ লক্ষণ নয় বরকত নিয়ে পিপিলিকা আসে এই পিপড়াকে যদি আপনাকে ক্ষতি করে তাহলে আপনি মারতে পারবেন যদি ক্ষতি না করে তাহলে পিপিলিকাকে আঘাত করবেন না এটাও আল্লাহর প্রাণী আল্লাহর কোনো প্রাণীকে ক্ষতি যদি না করে তাহলে আপনি আক্রমণ করবেন না কিছু কিছু প্রাণী আছে যারা ক্ষতি করার আশঙ্কা থাকে নবির ইসলাম তাদের ব্যাপারে আঘাত করতে বলেছেন এছাড়া অন্য কোনো ছোট ছোট প্রাণী আছে আপনি চাইনি তাদেরকে মারতে পারবেন না কেন তারাও কিন্তু আল্লাহর প্রশংসা করে আল্লাহর জিকির করে এজন্য এ বিষয়ে সাবধান থাকবেন পিপিলিকে আসা মানে হচ্ছে আপনার ঘরের ভিতরে বরকত আসা আপনার ঘর আলোকিত হবে আপনার ঘরে আল্লাহ তালা সম্পদ দান করবেন আপনাকে আল্লাহ ধনী বানাবেন এজন্য জন্য পিপিলিকে আসলে আপনি হতভম্ব হয়ে যাবেন না আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবে